শুভ সকাল। বাচ্চারা সবাই বলো, একটু ঝিমানি এসে গেছে কথা শুনতে শুনতে, একটু শুনি তোমাদের মুখে। সবাই একসাথে বলি, শুভ সকাল। তোমরা কেমন আছো সবাই? আরো জোরে। একটু ঝিমানি দূর করার জন্য একটু তালি দেই তো সবাই। আমি 10 পর্যন্ত গুনবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। দারুণ। এই যে আমরা তালি দিলাম, আমাদের দুই হাতে ঘর্ষণ হলো, এখানে কি হলো? রক্ত সঞ্চালন বাড়লো, এতে আমাদের ভিতরে একটা স্পিরিট চলে আসলো। এই যে একটা ঝিমানি ঝিমানি ভাব আসলো, এটা চলে গেল। আমি বড়দের নিয়েও কাজ করি, ছোটদের নিয়েও কাজ করি, কিন্তু আমার ছোটদের নিয়ে কাজ করতে বেশি ভালো লাগে। এই যে তোমাদের মতো বাচ্চাদেরকে আমি সামনে দেখছি, আমার অনেক অনেক আনন্দ লাগছে। আমার ইচ্ছে হচ্ছে প্রতিটা বাচ্চার সাথে হাত মিলাই এবং প্রতিটা বাচ্চাকে আমার এখানে বুকের মধ্যে মিশিয়ে নেই, কিন্তু সময় স্বল্পতা, সবাইকে একসাথে আমি নিতে পারবো না। তো আমার খুবই ইচ্ছা করে যে সব বাচ্চাদের সাথে আমি যেন মিশতে পারি, এবং আমার কখনো মনে হয় না যে আমি বড় হয়েছি। আমি কাজ করার জন্য বড় হয়েছি, বয়সের জন্য বড় হয়েছি, কিন্তু আমার মনে হয় সবসময় যে আমি ছোট আছি। আমার বয়স যখন 80 হয়ে যাবে, আমার কাছে মনে হয় যে আমি তখনও তোমাদের মতন ছোট বাচ্চা থাকবো। সারা বাংলাদেশ, সারা পৃথিবী ঘুরে ঘুরে এই ছোট ছোট বাচ্চাদের সাথে আমি মিশবো, খেলা করব, তাদের কথা শুনবো। আমার বক্তৃতা রাখতেও ভালো লাগে না, শুনতেও বেশি ভালো লাগে না। প্রয়োজন যতটুকু ততটুকু তো শুনি। তো বাচ্চাদের কথা শুনতে ভালো লাগে, আর আমার কথাগুলো বাচ্চাদেরকে বলতে ভালো লাগে। আমি এখান থেকে এই পাশ থেকে একজনের একটু দাঁড়াও যে কেউ, তোমার নামটা বলো আর জোরে।
ফাতেমা জান্নাত রওজা।
ফাতেমা জান্নাত রজা। রজা কোন ক্লাসে পড়ে? থ্রিতে। প্লে গ্রুপ। আচ্ছা, রজার জন্য একটা তালি দেই সবাই। রজা কি স্বপ্ন দেখো কি হবা বড় হয়ে? না। আচ্ছা, এখান থেকে একটু উপরের ক্লাসের একজন দাঁড়ায় দেখি, ক্লাস 4 5। আচ্ছা, কি নাম তোমার? মেঘলা। বাহ, খুব সুন্দর নাম, আকাশের মেঘ, মেঘলা। মেঘলা বড় হয়ে কি করবে, কি স্বপ্ন দেখে? ডাক্তার হবা। ডাক্তার হয়ে মানুষের সেবা করব। খুবই সুন্দর স্বপ্ন। দোয়া করি তোমার স্বপ্ন যেন পূরণ হয়, তুমি যেন ডাক্তার হতে পারো। তবে বড় হতে হতে স্বপ্ন পরিবর্তন হয়। আমরা ঘুমের মধ্যে স্বপ্ন দেখি না, এই দেখা গেল মামার বাড়ি আছি, একটু পরে আবার নানার বাড়ি, একটু পরে আবার কোন মাঠে দৌড়ায় বেড়াচ্ছি। স্বপ্ন পরিবর্তন হয় না? হ্যাঁ হয়। এই বাস্তব জীবনে এরকম। ছোটবেলায় একরকম স্বপ্ন, ক্লাস 8-9-এ উঠলে আরেক রকম স্বপ্ন, তারপর বড় হওয়ার পরে আরেক রকম স্বপ্ন। আবার ইচ্ছা থাকলে অনেক সময় সব স্বপ্ন পূরণ হয় না। তো কিন্তু কি করতে হবে? স্বপ্ন দেখে যেতে হবে। স্বপ্ন দেখা বন্ধ করা যাবে না। স্বপ্ন মানে কি? আমি কি হতে চাই, কি করতে চাই নিজের জন্য এবং মানুষের জন্য। এই যে আমাদের নওশের স্যার উনি, তারপরে এই যে পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা যিনি সারা রাত জেগে ওনার ডিউটি করেছেন, ডাকাত ধরেছেন, সেই ডাকাত ধরে আবার তোমাদের জন্য এই সকালবেলা এখানে উনি না ঘুমিয়ে চলে আসছেন। এই যে আমাদের সমাপ্তি আপা, আমাদের সাংবাদিক সাজ্জাদ ভাই, এই সব মানুষ তাদের কাজে কর্মে সবাই ব্যস্ত, অনেক দূরে, সেই কেউ ঢাকা, কেউ আরো অন্য জায়গায়, অনেক দূর সেই ট্রেন জার্নি করে গতকালকে তারা এসেছেন। কেন এসেছেন? সবাই তোমাদেরকে ভালোবাসেন বলে, শিশুদেরকে ভালোবাসেন, শিশুদেরকে গড়ে তুলতে চান, এই দেশকে ভালোবাসেন, সেজন্যই সবাই এসেছেন এই কষ্টটা করে। এবং হচ্ছে যে তাদের জন্য আমরা একটা তালি দেই জোরে। হ্যাঁ, ওনারা নিজেদের স্বপ্ন পূরণ করেছেন, পাশাপাশি এখন চাচ্ছেন তোমাদের স্বপ্নও যেন পূরণ হয়, সেজন্য ওনাদের এই কষ্ট করে আসা এবং এই যে উদ্যোগ, এই যে আয়োজন, তোমাদের পতাকা উপহার দিয়েছেন এই আমাদের যে সংগঠন বাংলাদেশ ইন্টারন্যাশনাল Mediation সোসাইটি, এই সংগঠনের উদ্যোগে আসলে প্রোগ্রামটি হচ্ছে। এই সংগঠনের কাছে আমরা অনেক কৃতজ্ঞ। এই সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি আমাদের এই গোস্বামী দাদা, ওনার প্রতি আমাদের অনেক শ্রদ্ধা। ওনার জন্য আরেকটা তালি। আমি ওনার কাছে অনেক অনেক কৃতজ্ঞ যে ওনার মাধ্যমে আমি এখানে আসতে পেরেছি, সেজন্য ওনার কাছে আমি খুবই কৃতজ্ঞ। আর আমি এই যে পত্রিকার কথা বললো উনি, সেটা হলো এই যে কচিপাতা ম্যাগাজিন। এটা হলো গিয়ে এই যে বাচ্চাদের ছবি, ভিতরে বাচ্চাদের লেখা, বড়রাও বাচ্চাদের নিয়ে লেখে সেই লেখা। এটা বিভিন্ন সংখ্যা। এটা হচ্ছে আমরা 2010 সাল থেকে প্রকাশ করে আসছি কচিপাতা ম্যাগাজিন। এই যে ভিতরে এরকম কালারফুল, প্রাইভেট উদ্যোগে, মানে এটা সরকারি না, এটা ব্যক্তি উদ্যোগে, প্রাইভেট উদ্যোগে এরকম পত্রিকা বাংলাদেশে বাচ্চাদের নিয়ে কম আছে এবং অনেক হাজার হাজার বাচ্চাদের নিয়ে, সুবিধা বঞ্চিত বস্তির বাচ্চা, বড়লোকদের বাচ্চা, গুলশান বনানীর ইংলিশ মিডিয়ামের বাচ্চা, সব ধরনের বাচ্চাদেরকে নিয়ে বাচ্চাদের লেখা, আঁকা ছবি নিয়ে আমরা কাজ করেছি এবং সারা বাংলাদেশের সব শিশুদের কাছে আমাদের পৌঁছানোর ইচ্ছা। আর এই যে একটা বই, এটা সবার হাতে চলে গিয়েছে। এই বইটা হচ্ছে আমাদের প্রকাশনী থেকে বের হয়েছে, বইমেলা। বইমেলার নাম কে কে শুনেছো? কেউ শুনো নাই? ঢাকায় যে একটা বইমেলা হয় 21শে ফেব্রুয়ারি উপলক্ষে, কেউ শুনো নাই?
হ্যাঁ, ঢাকায় একটা বইমেলা হয় এক মাস ব্যাপী, 21শে ফেব্রুয়ারি কি এটা কি আমরা জানি? হ্যাঁ, কে জানি? দেখি দাঁড়াই। ভাষা দিবস কে জানি দেখি? হ্যাঁ শুনি তো একটু, এখানে আসো আসো আসো, তুমিও আসো। হ্যাঁ চলে আসো তাড়াতাড়ি। দেখি একটু ভাষা নিয়ে বলো তো। ভাষা দিবস ওদিকে ঘুরে, ওদিকে ঘুরে, হ্যাঁ ওদিকে ঘুরে বলো। ভাষা দিবস 21শে ফেব্রুয়ারি বলো। ভাষা দিবস কবে বলো?
আসসালামু আলাইকুম।
আচ্ছা তুমি জানো, তুমি পারো? ওই যে পিছনে একজন দাঁড়াইছো। আচ্ছা দেন আপা আমার। আচ্ছা ওখানে নিয়ে যাই যদি বলেন। আচ্ছা দেন, অসুবিধা নাই, দেন, ছোট মানুষ তো ইয়ে পাচ্ছে। 21শে ফেব্রুয়ারি 1952 সাল আমাদের বলা হলো যে আমরা বাংলায় কথা বলতে পারবো না। তোমাদেরকে যদি এখন বলা হয় তোমরা যার যার যে ভাষা, এই যে এই অঞ্চলের যে একটা ভাষা, এই নওগাঁ এলাকার যে ভাষা, বাপ দাদা নানা নানি যে ভাষায় কথা বলতো, হঠাৎ করে যদি কোনো একটা রাজা প্রজা এসে বলে যে তোমরা এই ভাষায় কথা বলতে পারবে না, তোমাদের কেমন লাগবে? ভালো লাগবে? জোরে? না, ভালো লাগবে না। তো তখন আমাদেরকে বলা হলো যে আমরা বাংলা ভাষায় কথা বলতে পারবো না। তখন আমাদের কিছু মানুষ প্রতিবাদ করলো যে না, আমরা আমাদের ভাষায়, আমাদের বাংলা ভাষায়, আমাদের মায়ের ভাষায় কথা বলতে চাই। এবং সেটার জন্য মোটামুটি বিশাল একটা আন্দোলন হলো এবং সেখানে কয়েকজন মানুষকে গুলি করে মেরে ফেলা হলো 1952 সালের 21শে ফেব্রুয়ারি। তো তখন এটাকে বলা হলো যে এটা ভাষা দিবস, আমাদের মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি। তো এই ভাষা দিবসকে কেন্দ্র করে ঢাকায় একটি বইমেলা হয়, যেখানে ছোট বড় সবার বই প্রদর্শন থাকে এবং বিক্রি হয়। মানুষ সেই মেলায় ঘুরতে যায় এবং সেই বই কিনে। পুরো মাসব্যাপী হয় এটা, পুরো পৃথিবীতে মাসব্যাপী বইমেলা বাংলাদেশেই হয় এরকম যে এক মাসব্যাপী বইমেলা হয়। তো যেই ভাষা শহীদরা মারা গিয়েছে তাদেরকে আমরা প্রতি বছর 21শে ফেব্রুয়ারিতে স্মরণ করি। অনেক স্কুলেই আমাদের 21শে ফেব্রুয়ারি উদযাপন হয়, তোমরা আরেকটু বড় হলে হয়তো দেখতে পাবে। ঠিক তেমনি 1971 সালে আমাদের একটি যুদ্ধ হয়, যেটা আমাদের এই দেশ বাংলাদেশ ছিল না তখন। তো আমাদের এই বাংলাদেশ, এই যে সবার হাতে পতাকা, আমরা একটু দেখি তো পতাকাটা, সবাই সবাই একটু উঁচা করি। আর ক্যামেরা ভাই যদি সম্ভব হয় প্যান করে একটু এই পতাকা হাতের ইয়েটা যদি নিতে পারেন খুশি হব। একটু নাড়াই সবাই, একটু নাড়াই এভাবে।
আমার সোনার বাংলা। দেখি বলি, পারি? আমি তোমায় ভালোবাসি। আমি গান পারি না। হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর। হ্যাঁ, পতাকা দেখি। আচ্ছা, এই 1971 সালে আমরা এই পতাকাটা লাভ করেছি কিভাবে? তখন আমাদের এই পতাকা ছিল না, বাংলাদেশের মানচিত্র ছিল না, বাংলাদেশের নাম ছিল না। আমাদের একটা যুদ্ধ হয়, অনেক বড় যুদ্ধ, অনেক মানুষ মারা যায়। সেই যুদ্ধে আমরা জয়লাভ করে এই বাংলাদেশ, এই পতাকাটা পাই। এবং এখানে যে এই রংটার নাম কি, কে কে বলতে পারে? সবুজ। মাঝখানে কি? লাল। লাল সবুজের পতাকা। এই সবুজটা হলো এই যে আমাদের গাছপালা, যে জমি, পুরোটা যে সবুজ, এই সবুজ হলো সবুজ। আর এই লালটা কি? লাল সূর্য, আবার লাল রক্ত। যে শহীদরা মারা গিয়েছে, যাদের রক্ত লাল, তাদের রক্ত যে লাল সেটা বোঝানো হয়েছে, এবং সূর্য যে লাল সেটা বোঝানো হয়েছে। অন্ধকার সময় পার করে আমাদের লাল সূর্য উঠেছে। তো এই যে পতাকা, এটার মূল্য অনেক। এটা হয়তো একটা ছোট কাগজের জিনিস, কিন্তু আমরা এটাকে যদি অনুভব করি যে এটা কি, এটা আমাদের দেশ, এটা আমাদের দেশ, আমরা এখানে ধারণ করব যে এটা আমাদের বাংলাদেশ। এই বাংলাদেশকে আমরা যদি অক্ষুণ্ণ রাখতে চাই, আমাদেরকে প্রথমে ভালো মানুষ হতে হবে। সেই ভালো মানুষের প্রক্রিয়ার অংশ হিসেবে আমাদেরকে লেখাপড়া করতে হবে, লেখাপড়া করতে হবে, অবশ্যই লেখাপড়া করতে হবে। ভালো লাগলেও করতে হবে, না লাগলেও করতে হবে, কারণ তোমাকে সার্টিফিকেটটা লাগবে যে হ্যাঁ তুমি কি পাস, এই পাস। তারপরে জ্ঞান অর্জনের জন্য লাগতে হবে, প্লাস পরবর্তী জীবনে তুমি যদি কিছু করতে চাও, যেমন আমি এই পত্রিকাটা যখন রেজিস্ট্রেশনের জন্য গেলাম, আমি যদি ডিগ্রি পাস না হতাম আমাকে এই পত্রিকাটার রেজিস্ট্রেশন দিত না। তা আমি যদি লেখাপড়া না করতাম তাহলে কিন্তু আমার এই স্বপ্নটা আমি পূরণ করতে পারতাম না। পড়ালেখা না পারলে, না ভালো লাগলে কোনো রকম পড়ো, কিন্তু পড়তে হবে, পাশ করতে হবে। আর যদি ভালো রেজাল্ট করা যায় তাহলে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার রাস্তাগুলো সহজ হয়ে যায়। যে শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে তা না, ওই যে উনি যেমন সাংবাদিক হয়েছেন, ফটোগ্রাফার হয়েছেন, উনি পুলিশ অফিসার হয়েছেন, এই যে দাদা অ্যাডভোকেট হয়েছেন, আরো অনেক রকম রাস্তা আছে। কেউ শিল্পী হয়, কেউ গায়ক হয়, কেউ অভিনয় শিল্পী হয়, কেউ উকিল হয়, কেউ নার্স হয়, প্রত্যেকেরই, কেউ শিক্ষক হয়, সবারই এই সমাজে প্রয়োজন আছে। তো তোমরা ছোট থেকে বড় হয়ে লেখাপড়া শেষ করে এক একজন এক একটা হবা, এবং এই স্বপ্ন দেখে যেতে হবে। সেই স্বপ্ন পূরণের জন্য লেখাপড়াটা থাকতে হবে যে হ্যাঁ আমাকে লেখাপড়া করতে হবে। আর যে এই যে একটা ছড়ার বই, এখান থেকে আমি একটু পড়ি। এই যে দেখো, এই ছড়ার বই তোমরা বাসায় গিয়ে মজা করে করে ছড়াগুলো পড়বে। চুপ করে জঙ্গলে বসে শিয়াল গায় গান, তাই না দেখে খুশি হয়ে মোরগ খায় পান।
দূর থেকে খুশির চোটে বিড়াল পিটে ঢোল, মজা পেয়ে দৌড়ে এসে ইঁদুর ধরে খোল। আমি পুরোটা পড়লাম না সময়ের জন্য, তোমরা পড়ো, খুব মজা পাবে। অনেক অনেক মজা মজার ছড়া আছে। আর একটা স্বপ্ন নিয়ে একটা গান আছে, তোমরা কি এটা শুনেছো? আমাদের দেশটা স্বপ্নপুরী, শুনেছো? হ্যাঁ, চলো তো একসাথে গাই। আচ্ছা, আমি প্রথমে একটু বলে দিই। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি, ফুলপরি লালপরি, লালপরি নীলপরি। হ্যাঁ, গাই। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি, ফুলপরি লাল পরি, লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি। হ্যাঁ সবাই, হ্যাঁ, আমাদের দেশটা কিন্তু আসলে অনেক সুন্দর। তো কিছু মানুষ খারাপ কাজ করে, অন্যায় করে, ভুল করে, সেজন্য আমাদের সৌন্দর্যগুলো নষ্ট হয়ে যায়। তো আমরা যদি চিন্তা করি যে আমরা প্রত্যেকে সৎ থাকবো, তুমি ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ, এটা ওটা যা কিছুই হও না কেন, তুমি যদি নিজে সৎ থাকো যে আমি আমার কাজটা ভালোভাবে করব, তাহলে আস্তে আস্তে এই দেশটা, পুরো দেশটা সুন্দর হয়ে যাবে। প্রত্যেকটা মানুষ যদি তার দায়িত্ব ঠিকভাবে পালন করে, সততার সাথে করে, তাহলে সব সমস্যা দূর হয়ে যাবে। পুলিশ যদি ঠিক মতন আসামি ধরে, তাহলে আস্তে আস্তে অপরাধ কমে যাবে। শিক্ষক যদি ঠিকভাবে বাচ্চাদেরকে পড়ায়, সব বাচ্চারা শিক্ষিত হয়ে যাবে। ডাক্তার যদি টাকার জন্য রুগীকে মানে অপারেশন না করে বা মেরে না ফেলে, তাহলে সব রুগী সুস্থ হয়ে যাবে। প্রত্যেকটা জায়গায় মানুষ যদি তার দায়িত্বটা ঠিকভাবে পালন করে, তাহলে দেশটা এমনিতেই সুন্দর হয়ে যাবে। তো আজকে যে তোমরা এখানে বসে আছো, কালকে কিন্তু তোমরা এখানে থাকবে। আমরা কিন্তু ছোট ছিলাম, তখন ওরকম বসে শুনতাম, আর এখানে যারা থাকতো ভাবতাম যে আল্লাহ, আমি যদি ওনাদের মতো হতে পারতাম। তো এখানে যারা আছো, আমার বিশ্বাস তোমরা প্রত্যেকে একদিন এরকম একটা চেয়ারে বসবে। কি? হ্যাঁ, জোরে। হ্যাঁ, আরেকটা বিষয় একটু বলি, যেমন মেডিয়েশন সোসাইটি। এটা মেডিয়েশন কি, এটা একটু বড়দের বিষয়, ছোটদের মতন করে আমি একটু বলার চেষ্টা করি। তোমরা কি দুই বন্ধু বা বান্ধবী ঝগড়া করেছো? হাত তুলো তো। ঝগড়া করতে পারো ভালো? আচ্ছা, ঝগড়া করার পরে আরেকটা বন্ধু বা বান্ধবী এসে মিটমাট করে দেয় না, এই তুই ওকে মারছিস কেন, বলে না? বলে না? এরকম কে করেছে? এই ভালো কাজটা কে করেছে? এই যে দেখি, দাঁড়াও, কি নাম? হ্যাঁ, মোগল। ওরে বাবা, মোগল সাম্রাজ্যের মোগল। আরে বাবা, চিনে রাখো, নওগাঁর বদলগাছির মোগল। হ্যাঁ, তার জন্য একটা তালি দেই। এই যে সে বন্ধুদের যে ঝগড়াটা সে থামালো, যে তোরা কেন মারামারি করছিস, ঝগড়া করছিস, এইটাই হলো গিয়ে মধ্যস্থতাকারী। এটাকে ইংরেজিতে বলে মেডিয়েটর। মানে সে হচ্ছে যে এই যে ঝগড়াটা থামালো। এই যে আমাদের যে স্যার বসে আছেন, এক বাড়িতে ডাকাত পড়েছে আর মানে যাদের বাড়িতে পড়েছে এই দুই পক্ষের মাঝখানে ওনারা হলো যে গিয়ে যে হাজির হলেন, এটা অনেকটা মধ্যস্থতাকারী, যে তাদের এই সমস্যাটাকে সমাধানের জন্য ওনারা উদ্যোগী হয়ে গিয়েছেন। তো এরকম কোর্টে আছে, অন্যান্য সব জায়গায় আছে যে দুই পক্ষ যখন ঝগড়াঝাটি করে, মারামারি করে, সেটা স্বামী স্ত্রী হোক, দুই ভাই হোক, দুই বন্ধু হোক, তো এই দুই পক্ষ যখন মারামারি করে, বিষয়টা আদালত পর্যন্ত যাওয়ার আগে বা যাওয়ার পরেও তারা যদি মনে করে যে আমরা বসে এটা নিয়ে কথা বলে সমাধান করব, যে আমরা আসলে দুই পক্ষ চাই বিষয়টা সুন্দর সমাধান হোক, সেই সমাধানের প্রক্রিয়াটাই হলো মেডিয়েশন। তা আমাদের যে বাংলাদেশ মেডিয়েশন সোসাইটি, এটা হচ্ছে সারা বিশ্বব্যাপী এই সংগঠন কাজ করে। এটা হলো আমাদের বাংলাদেশের প্রতিষ্ঠান, বাংলাদেশের হয়ে বাংলাদেশের লোকজনকে নিয়ে কাজ করে। এটার প্রতিষ্ঠাতা আমাদের এই গোস্বামী দাদা। তো এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত হতে পারে আমিও আনন্দিত এবং আমিও চেষ্টা করব ভালো কাজ করার জন্য। তা আমি হচ্ছে যার সময় নিচ্ছি না, তো তোমরা সবাই ভালো থাকবে। যাওয়ার আগে আমরা একটু বৃষ্টি নামানোর চেষ্টা করি, দেখি পারি কিনা। আমরা প্রথমে এই যে হাতের তালুতে এভাবে এক আঙ্গুল দিয়ে তিনবার দিব, 1 2 3, তারপর দুই আঙ্গুল দিয়ে 1 2 3, এভাবে তিন আঙ্গুল দিয়ে দিব, তারপর চার আঙ্গুল দিয়ে দিব, তারপর লাস্টে হলো পুরো হাত দিয়ে দিব। আমরা শুরু করি 1, তিনবার, সবাই জোরে, গার্জিয়ানরাও, 1 2 3, এবার দুই আঙ্গুল দিয়ে 1 2 3, এবার তিন আঙ্গুল দিয়ে 1 2 3, চার আঙ্গুল দিয়ে 1 2 3, পাঁচ আঙ্গুল দিয়ে 1 2 3, বৃষ্টি, জোরে বৃষ্টি নেমেছে। আবার ফিরে আসি, চার আঙ্গুল বৃষ্টি কমে যাচ্ছে, তিন আঙ্গুল বৃষ্টি কমে যাচ্ছে, দুই আঙ্গুল বৃষ্টি কমে যাচ্ছে, এক আঙ্গুল থেমে যায়, শেষ। ধন্যবাদ সবাইকে।